ভিজুয়াল মিডিয়ার সাথে জড়িত মানুষজন যারা পর্দার সামনে থাকেন যারা পর্দার পেছনে থাকেন তারা আজ ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করার জন্য একটা ছোট সমাবেশ করেছে মানে তাদেরকে বাধা দেওয়া হয়েছিল শেষ পর্যন্ত সেই বাধা উপেক্ষা করে বৃষ্টির মধ্যেও তারা এই সমাবেশটা করেছেন খুব পরিচিত আমাদের জানা যাদেরকে আমরা কথা স্টার বলি অনেক স্টার ওখানে ছিলেন পরিচালনার স্টার অভিনয়ের স্টার তারা তাদের কথাবার্তা বলেছেন এটা নিয়ে দেখলাম আমাদের সামাজিক মাধ্যমে নানা রকম অপিনিয়ন অনেকে দিচ্ছেন এটাকে কিভাবে আমরা নেব কিভাবে দেখবো কি কী বলা হচ্ছে দু তিনটা কথা আমি একটু বলি কেউ কেউ তীব্র সমালোচনা করছেন এই বলে যে এতদিন পরে তাদেরকে আসতে হলো তারা এতদিন কি করেছেন কথাটা খুব অযৌক্তিক না বাংলাদেশ এখন ধ্বংস হয় না এই আড়াইশো কমপক্ষে এই আড়াইশো মানুষ হত্যার শিকার হওয়ার পর সরকার এদিকে খুন করার বহু আগেই বাংলাদেশ শেষ হয়ে গেছে প্রেসাইজলি বললে চোদ্দ সালের সেই নির্বাচনের পর থেকে বাংলাদেশ আর বাংলাদেশ নাই সো এই প্রশ্ন কেউ কেউ তুলছেন এবং আমাদের এই সেক্টরের মানুষজন খুব বেশি পলিটিক্যাল ইস্যুতে কথা বলেন না মানে পলিটিক্যাল ইস্যুতে কথা বলা শুধু পলিটিশিয়ানের কাজ না সরি একটা প্রতিটা নাগরিকের কাজ এবং আমরা এটা আসলে দেখতে চাই যে ডক্টর ইনুসকে আমরা এক ধরনের সমালোচনা করতাম যে উনি এত বড় গ্লোবাল স্টার উনি কেন আমাদের ক্রাইসিস গুলোতে কথা বলেননি ঠিক কিভাবে দেশের অভ্যন্তরে যারা বড় স্টার তারা দেশের ক্রাইসিস কথা বললে সেটার ইম্প্যাক্ট বেশি হবে সো মানুষ এটা চায় এটা তাদের নিশ্চিতভাবে কোনো লিগ্যাল মানে কর্তব্য না এটার মধ্যে আমরা অনেকে হয়তো মনে করি তাদের একজন এথিক্যাল রেসপন্সিবিলিটি আছে সো এই প্রশ্ন কেউ তুলছেন কেউ এই তত্ত্ব আনছেন সামনে যে এদেরকে নামানো হয়েছে সরকারের দিক থেকে সরকার নামিয়েছে যেহেতু মাঠে এখন সরকার বিরোধীরা খুব শক্ত হয়ে গেছে সুতরাং সরকার বিরোধী এই ওয়াইপটাকে কানেক্ট করার জন্য কিছু মানুষকে নামিয়ে দেয়া এবং তারা এখন কিছু ট্র্যাকশন তাদের দিকে নিয়ে যাবেন এরকম তত্ত্বে আরও কাউকে কাউকে নামানো হয়েছে বলে কেউ সন্দেহ করেন সেই সন্দেহটাও করছেন অনেকে আমি এই অপিনিয়নটা স্বীকার করি না আমি এটা নিয়ে শক্তভাবেই দ্বিমত প্রকাশ করছি আমি মনে করি না ব্যাপারটা এরকম আরেকটা কথা কেউ কেউ বলছেন যে অনেকেই এখন পরিস্থিতির হাওয়া বুঝে নিজকে পাল্টে ফেলছেন পাল্টে ফেলে তারা জনগণের সাথে এখন মিশে যেতে চাইছেন এখন কোনটা আসলে সত্য সত্য বলা বোঝা খুব কঠিন খুব কঠিন ফ্যাক্ট একটা থাকেই সেই সত্যের রসমনে ফ্যাক্ট আখিরাকুর সন সিনেমার মতো সত্য খুব সাবজেক্টিভ ফ্যাক্ট দেখা যায় ওনারা নাস্তায় নেমেছেন ওনারা কথা বলছেন এগুলো আমরা দেখেছি বৃষ্টিতে ভিজে কথা বলছেন এগুলো দেখেছি কী বলেছেন সেটা এখনকার মিডিয়ার যুগে আমাদের সামনে ভিডিও আছে আমাদের সামনে রিপোর্ট আছে আমরা দেখতে পাই কিন্তু ট্রুথটা কি এটা আসলে আমরা কোনোদিন জানবো না তারপর আমরা ধারণা করার চেষ্টা করতেই পারি এবং সেটাকে আমরা কিভাবে দেখবো তাদের এই নামাটাকে সেটা নিয়ে আমার ঠিক আমি বলবো অনেকেই এখানে কথা বলেছেন খুবই অতি বিখ্যাত এই মুহূর্তের একজন অভিনেতা যেন মুশারফ করিম কথা বলেছেন হক বাঁধন কথা বলেছেন আশফাক নিপুণ কথা বলেছেন আশফাক নিপুণকে আমরা হয়তো একটু আলাদাভাবে দেখতে হবে যে অভিযোগটা আমরা অনেক সবিজের মানুষের বিরুদ্ধে করি সেটা আশফাক নিপুণের বিরুদ্ধে করা যাবে না আমি ওনার ফেসবুক ফ্রেন্ড না বা ফলোয়ারও নই কিন্তু অনেকে মাঝে মাঝে নিপুণকে যখন শেয়ার করেছেন আমার সামনে এসেছে নিপুণ এই দেশের ক্রাইসিসে এই দেশের পলিটিক্যাল ইস্যুতে কথা বলেছেন বলে আমি দেখেছিলাম যদি ভুল না করি উনি লিখেছেন আজকে এখানে মুস্তাফা সরওয়ার ফারুকিকে দেখলাম না মুস্তাফা সার ফারুকি অসুস্থ ছিলেন হয়তো সেই কারণে আসেননি ফারুকিও অনেক সময়ই আমাদের এই পলিটিক্যাল ইস্যু বা ক্রাইসিসের মুভমেন্টগুলোতে কথা বলেছেন এবারও বলছেন আমি এই ভিডিওটা করার আগে সর্বশেষ দেখলাম ওই যে একজন র্যাপারকে গ্রেফতার করা হয়েছে আওয়াজ উডা বলে একটা গান গিয়েছিলেন সেই র্যাপারের কথাগুলো দিয়ে তিনি স্টেটাস দিয়েছেন এবং উনি সে আলাপ করছেন যে ঠিক আছে এবার আমিও দিলাম আমরা সবাই এখন আওয়াজ ওঠার কথা বলবো দুর্দান্ত কথা বলেছেন এর মধ্যে আমি একজনকে একটু আলাদাভাবে পড়তে চাই তার বক্তব্যের কন্টেন্ট নিপুণের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে নিপুণের বক্তব্য আমি শুনলাম নিপুণ খুব চমৎকার একটা কথা বলেছেন যে ছাত্ররাই আমাদের শিক্ষকে পরিণত হয়েছেন এক্সেলেন্ট মানুষের ন্যায্য অধিকার আদায় কীভাবে করতে হয় সেই জিনিসটা ছাত্ররা শিখিয়ে দিচ্ছে খুব চমৎকার কথা এবং ঠিক একই ধরনের কথা আমি যার কথা একটু পড়তে চাই ওনার ওখানে খুব মূল্যবান কিছু কথা আছে বলে আমি মনে করি সেটা হচ্ছে যেন অমিতাভ রেজা বিখ্যাত পরিচালক তাকে আমরা চিনি তার সম্পর্কে জানি অমিতাভ রেজা তার বক্তব্যে বলছেন এরকম এই রাজনীতি ভয়ের রাজনীতি এই রাষ্ট্রীয় সন্ত্রাসের রাজনীতি এভাবে গুলি করা হচ্ছে এর বিরুদ্ধে দাঁড়ানোর প্রয়োজন ছিল আরো আগে বড্ড দেরি হয়ে গেছে খুব সহজ সরল শিকার তার জায়গা থেকে এদিনে আরো খুব গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা বলেছেন আমি একটু পড়ি আপনারা একটু শুনুন তাহলে আমার মনে হয় যে তাদের চিন্তার আমরা বুঝতে উনি বলছেন এরকম আমরা এখানে আবুসাইদের জন্য এসেছি কিন্তু আমরা বোঝা যাচ্ছে বড্ড দেরি হয়ে গেছে এই আমরা খুবই লজ্জিত কারণ এই ভয়ের রাজনীতি সন্ত্রাসের রাজনীতি যে তার রাষ্ট্রীয় সন্ত্রাস যেভাবে গুলি করে মানুষ মারা হচ্ছে এর বিরুদ্ধে দাঁড়ানো উচিত ছিল অনেক আগে তিনি আরও বলেন যে প্রজন্মকে আমি ভেবেছি আপনারা ভেবেছেন অন্তঃসার শূন্য প্রজন্ম সেই প্রজন্ম আজ আমাদের ভবিষ্যৎ তৈরি করছে রাজাকার নাকি মুক্তিযোদ্ধা কোনো ন্যারেটিভ টিকছে না একটাই ন্যারেটিভ তা হলো এই প্রজন্মের নতুন ন্যারেটিভ খুব চমৎকারভাবে উনি বলেছেন সেই ক্লিশে রাজাকার মুক্তিযোদ্ধা রাজাকার মুক্তিযোদ্ধা এই আলাপগুলো এই আলাপগুলো আর খায় না বাজার খায় না নতুনরা তাদের নিজের ন্যারেটিভ নিয়ে আসছে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা সেই জায়গাটা এবার আসি আমাদের পক্ষে আর কোনো কিছু করা সম্ভব না আমরা এখন দায়িত্ব নিয়েছি দিয়েছি নতুন প্রজন্মের কাছে আমরা সুবিধাবাদী লোম্পান আমাদের দেওয়ার হবে না আত্মসমালোচনার চমৎকার কতগুলো শব্দ ট্রু তবে হবে এই নতুন প্রজন্ম দিয়ে এবং তারাই পথ পরিবর্তন আনবে তাই নতুন প্রজন্মের নয় দফা দাবির প্রতি পূর্ণ সমর্থন এই আমি বলতে জানা তাদের দাবি মেনে নেওয়ার কথা সুতরাং আমরা ভবিষ্যতে একটা জিনিস খেয়াল করবো এই যে যারা নামলেন তারাও ব্যক্তিগতভাবে শান্তি চাই ধরনের খুব গাছ মানে খুবই গাছড়া ধরনের কথাবার্তা আছে খুব খুবই দায় সারা গোছের কথাবার্তা আছে আমি খুব স্ট্রেসড হয়েছি দুঃখ পাচ্ছি এগুলো যেমন আছে স্পেসিফিক দায়িত্ব স্পেসিফিক মন্তব্য স্পেসিফিক তাদের দাবি সেটা আমরা দেখতে চাই কারণ এই মুহূর্তে মাঠের দাবি হচ্ছে শান্তি না এই শান্তি হতে হবে জনগণের টার্মসে জনগণের টার্মসে যেন অমিতাভ রেজা সরকারের কথাও বলেছেন তারা যে ধরনের সরকার চায় যে ধরনের রাষ্ট্র ব্যবস্থা চায় সেভাবেই হতে হবে তার চাইতে লিস্ট কথাটা হচ্ছে তাদের নয় দফা দাবি আছে এই টার্মসে এই দেশে শান্তি আসতে হবে যদি চলমান আন্দোলনে সত্যিকার অর্থেই তারা কানেক্টেড থাকেন তারা এটা মিন যদি করে একটা উদ্ভট নাম উদ্ভট শব্দটাই বলছি আমি ওনার বক্তব্য দেখি নিয়ে কি বলেছেন কিন্তু আমি লিস্টে দেখলাম যেন মামুনুর রশিদ আছেন এই মামুনুর রশিদের কথা একটু বলি মানে উনি এখানে আবার এসে কিভাবে জুটে গেলেন জানি না যখন ঢাকা ইউনিভার্সিটিতে স্টুডেন্টরা স্লোগান দিয়েছিল তুমি আমি কে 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 রাজাকার রাজাকার বলেছে বলেছে আমি বলেছি পরের কথাটা না বললেও কিছু আসে যায় না আমাদের স্যাটায়ার বোঝার মতো জ্ঞান থাকা উচিত এবং মামুনের রশিদদের খুব ভালো বোঝা উচিত ছাব্বিশটা কত নাগরিক যেন মানে এই নামগুলো একসময় আমরা যখন ছোট ছিলাম আমাদের কাছে কত সম্মানজনক নাম ছিল তীব্র বিরক্তি হয় এই নামগুলোতে এখন সংখ্যাটা হচ্ছে হ্যাঁ বিশিষ্ট চব্বিশ জন বিশিষ্ট নাগরিক তারা ইমিডিয়েটলি এটাকে কন্ডেম করে একটা বিবৃতি দিয়েছিল তার মধ্যে কিন্তু মামুনুর রশিদের নাম ছিল উনি আবার এখন এখানে যুক্ত হয়েছেন আরেকটা একটু বলে রাখি তারপর আমি এদের এই ব্যাপারে আমার এর কথা বলবো আরেকটা ঘটনা দেখা গেল সেটা হচ্ছে কিছু ক্লাউন এরা ক্লাউনের বেশি কিছু না বিটিভির উপরে আঘাতের কারণে গিয়ে হাজির হয়েছে চেহারা যা দেখলাম মূলত সরকারের হালুয়া রুটি খাওয়া আমি এই কথাটা দীর্ঘদিন থেকে বলছি পলিটিক্স এমনকি আওয়ামী লীগের মধ্যেও যারা আওয়ামী লীগ সহিভাবে করেন যারা সরকারের সাথে থেকে হালুয়া রুটি খেতে চান না তারাও আসলে এভাবে এই সরকার চলুক এই হত্যাকাণ্ডের আগে না বহু আগে থেকেই চান না ওখানে গিয়েও তারা একটা নাটক করেছেন কিন্তু এই বৃহত্তর যে গোষ্ঠী তারা যা করেছেন আমি মন থেকে আমি তাদের ব্যাপারে কেপটিক হতে চাই না আমি আশা করি ইসলেইট নিশ্চিতভাবেই তারপরও এই বিভৎসতার পরও অনেকের বিবেক আসলে জাগে নাই যদি এটার পরও জাগে আমরা ধন্যবাদ জানাই তাদের মাঠে থাকা এবং তারা যদি সুস্পষ্ট অবস্থান নেন সুস্পষ্ট অবস্থান হচ্ছে ছাত্রদের নয় দফা দাবি এবং আস্তে আস্তে জনগণ যে দাবি করতে শুরু করবে আরও এ দাবি এখানেও থাকবে তা না কারণ সরকার তো গড়িমসি করছে এরপর যদি নতুন দাবি তার সাথেও প্রতিটা ক্ষেত্রে তাদের স্পষ্টভাবে একাত্মতা প্রকাশ করা সেটা হলে আমরা বুঝবো যে তারা এই লড়াইয়ের সাথে আছেন এবং নিশ্চিতভাবে এটাকে অনেক শক্তিশালী করবে একটা সমাজের যাদেরকে আমরা সহজ ভাষায় সেলিব্রিটি বলি তাদের প্রভাব জনগণের উপর অনেক বেশি নিশ্চয়ই তাই একজন মুশারফ করিমের কি অকল্পনীয় জনপ্রিয়তা আছে তার মুখের একটা ডাক কেমন হতে পারে বুঝি তো তাই না বুঝি সো এগুলো যদি হয় হবে আরেকটা কথা কেউ কেউ যে বলছেন যে মানে পরিস্থিতি বুঝে হাওয়া বুঝে তারা এদিকে চলে এসছেন মানে হাওয়া বুঝেও যদি চলে আসেন আমি তাত্ত্বিকভাবে বলছি আমি মনে করছি না তা এটাও এক অর্থে এই আন্দোলনের জন্য পজিটিভ মানুষ বুঝবে মানুষ দেখছে তার হাওয়াটা বুঝতে পারছেন এর মধ্যে অনেকেই আছেন সরকারের সাথে যথেষ্ট কানেক্টেড বাবুল রশিদের কথা তো বললামই আরো অনেককে আমরা খুঁজে পাবো আমি নাম বলছি না আজকে প্রকাশ্যে যেহেতু ওনার একটা ভিন্ন জায়গা আছে তাই স্পষ্টভাবে নাম বললাম আমরা জানি আরো কারো কারো সাথেই এখানে দেখা অনেকের মধ্যে যোগাযোগ আছে তো তারা যদি বুঝে থাকেন যে সরকারের পাওয়ারের যে সেন্টার সেখানে প্রবলেম হওয়া শুরু হয়েছে সিরিয়াসলি এবং সরকার টিকবে না সে কারণে তারা সরে এসছেন চলে এসছেন স্টিল ইটস ভেরি গুড এটাও মানুষের কাছে একটা মেসেজ দেয় জাস্ট ডুবে যাচ্ছে ওখানে যারা অন্তত সরকারের সাথে থাকতে চেয়েছিলেন সবকিছু সেফ থাকলে তারাও যদি এখন মাঠে এসে জনগণের সাথে আসে জনগণেরই বিজয় আর আমি এটা মনে করি না যে একটা নামিয়ে তারা এসে জনগণের জিনিসপত্র নিয়ে যেতে পারে চমৎকারভাবে চমৎকার ওরাই শিক্ষক এখন ওরা ছাত্র ছাত্র না ওরাই এখন লিড করছে আমরা আসলে এখন পেছনে হাঁটবো এবং অমিতাভ রেজার কথা মতো আমরা সুবিধাবাদী লুম্পেন হয়ে গিয়ে আমরা ওই যোগ্যতা হারিয়েছি এবং সেই ক্ষমতা আমাদের আসলে নাই এই নেতৃত্ব ছাত্রদের হাত থেকে কেউ নিতে পারবে না ওরাই নেতৃত্ব দেবে তবে এটা এখন শুধু ছাত্রদের আন্দোলন না এটা এদেশের গণ মানুষের আন্দোলন এটা একটা গণ অভ্যুত্থানের পরিণত হয়েছে